নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয় ভারতের হাইপারসনিক ক্রুজ মিসাইল। সামরিক শক্তিতে ভারত বিশ্বের শক্তিশালী দেশগুলির অন্যতম। খুব শিগগিরই ভারত বিশ্বের তিন এলিট ক্লাবে নাম লেখাতে চলেছে। ভারত hypersonic_missile তৈরির চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এই মিসাইল তৈরির কাজ ইতিমধ্যেই জোর কদমে শুরু হয়ে গিয়েছে। হায়দরাবাদের ডক্টর এপিজে আব্দুল কালাম মিসাইল কমপ্লেক্সে সেই কাজ চলছে। এর ফলে ভারত রাশিয়া, চীন এবং আমেরিকার সঙ্গে এই hypersonic_missile শক্তিধর দেশের তালিকায় নিজের জায়গা করে নেবে। এই প্রজেক্টের একটা বিশেষ নাম দেওয়া হয়েছে, ProjectVishnu. পরিভাষায় একে বলা হচ্ছে ETLDHCM, যার অর্থ দাঁড়ায় end to end test of long duration hypersonic cruise missile. সাধারণত একটি প্যাসেঞ্জার জেটের গতি হয় 663 মাইল প্রতি ঘন্টায় অথবা 1067 কিলোমিটার প্রতি ঘন্টায়। ভারতের এই নতুন হাইপারসনিক ক্রুজ মিসাইলের গতিবেগ Mach 8, অর্থাৎ ঘন্টায় 11,000 কিলোমিটার। শব্দের গতির চেয়ে প্রায় 8 গুণ বেশি জোরে ছোটে এই হাইপারসনিক ক্রুজ মিসাইল। DRDO ইতিমধ্যেই এই মিসাইল তৈরির জন্য দেশের একাধিক বেসরকারি প্রতিরক্ষা সরঞ্জাম প্রস্তুতকারী সংস্থার সঙ্গে চুক্তি করেছে। একাধিক টেন্ডার দেওয়া হয়েছে। টেন্ডারের সমস্ত শর্ত DRDOর তৈরি করা। সেখানে বলা আছে, যদি কোনো সরঞ্জাম সরবরাহে কোনো রকম ত্রুটি বিচ্যুতি ধরা পড়ে, তাহলে যে কোনো সময়ই সেই চুক্তি বাতিল করতে পারবে DRDO। চুক্তিতে এও বলা হয়েছে, সরঞ্জাম প্রস্তুতের বরাত দেওয়া হলে 3 মাসের মধ্যে তা সরবরাহ করতে হবে এবং তা অত্যন্ত গোপন রাখতে হবে। উন্নত মানের প্যাকেজিংয়ের মাধ্যমে DRDOর কেন্দ্রে তা পৌঁছে দিতে হবে। মিসাইলকে তার রেঞ্জ এবং টার্গেটের ওপর ভিত্তি করে মোটের ওপর 5টি ভাগে ভাগ করা যায়, যেমন air to air, air to surface, surface to air, antiship এবং অ্যাসল্ট। মিসাইলের 5টি বিশেষ ব্যবস্থা আছে, যেমন guidance system, targeting system, flight system, engine এবং ওয়ারহেড। স্বাধীনতার পর থেকেই ভারত উন্নত মিসাইল তৈরির কাজ চালিয়ে যাচ্ছে, যাকে বলা হয় integrated guided missile development programme বা IGMDP। এখন সুপারসনিক এবং হাইপারসনিকের মধ্যে তফাৎ কী? মূল তফাৎ হলো গতির। সুপারসনিক সাধারণত শব্দের গতির চেয়ে বেশি জোরে ছোটে, অন্যদিকে হাইপারসনিক শব্দের গতিবেগের চেয়ে কম করে 5 গুণ বেশি জোরে ছুটতে পারে।
এছাড়া ব্যালাস্টিক মিসাইল এবং ক্রুজ মিসাইলের মধ্যেও কিছু পার্থক্য আছে। ব্যালাস্টিক মিসাইল অনেক উঁচু দিয়ে ওড়ে, অন্যদিকে ক্রুজ মিসাইল একটু নিচু উচ্চতায় ওড়ে। ব্যালাস্টিক মিসাইল ইন্টারকন্টিনেন্টাল হতে পারে, ৫,৫০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে ব্যালাস্টিক মিসাইল। তবে ক্রুজ মিসাইলের লক্ষ্যভেদের ক্ষমতা অত্যন্ত নিখুঁত। বিশ্বের সবচেয়ে শক্তিশালী কয়েকটি মিসাইলের মধ্যে রয়েছে রাশিয়ার RS-28 Sarmat, চীনের DF-41, ইউএসের LGM-35 এবং ইউকের ট্রাইডেন্ট 2D5। এই হাইপারসনিক ক্রুজ মিসাইল ভারত হাতে পেলে পাকিস্তান এবং চীন ভারতের নাগালের মধ্যে এসে যাবে। ড্রাগনের রক্তচক্ষু দেখানোর দিন শেষ হবে। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই বেল আইকন প্রেস করবেন। নমস্কার।